নমস্কার বন্ধুরা, আজকে একটি সত্য ঘটনা নিয়ে চলে আসলাম। সঞ্জয় নামের এক তরুণ, তিনি পেশায় ছিলেন সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং তার বাড়ি ছিল মেদিনীপুরে। তো দু হাজার বা দু হাজার চব্বিশের বাইশে মার্চ সে অফিসে যায় এবং সেখান থেকে তার প্ল্যান ছিল সে তার গ্রামের বাড়িতে যাবে এবং সে বসকে বলে যে আজকের যে কাজটা আছে আজকে আমি একটু তাড়াতাড়ি চলে যাব, কারণ আমার গ্রামের বাড়ি যেতে হবে। কিন্তু বস বলে যে না, আজকে প্রচুর কাজ আছে অফিসে, তো তুমি আজকে যেতে পারবে না, কারণ তোমাকে টাস্ক পূরণ করতে হবে। টাস্ক পূরণ করতে করতে তার রাত মিনিমাম দশটা থেকে এগারোটা বেজে যায়। কিন্তু দশটা থেকে এগারোটা বাজার পর তখনও তার ইচ্ছে ছিল যে সে গ্রামের বাড়ি যাবে, কিন্তু তার বন্ধুরা বলেছিল যে এখন অনেক রাত হয়ে গেছে, আমার মনে হয় তোমার ফ্ল্যাটে চলে যাওয়াই ভালো। কিন্তু সে তার কথাটি শোনেনি এবং সে বলল যে আমি প্রথম থেকেই ভেবে রেখেছি যে আমি গ্রামের বাড়ি যাব, আর তার মধ্যে কালকে হলো রবিবার, ছুটি থাকবে, আজকে যদি আমি গ্রামের বাড়ি না যাই তাহলে এই সপ্তাহে আর যাওয়া হবে না, আমার অনেক বড় সমস্যা হয়ে যাবে। তখন সে কারোর পরোয়া না করে ঠিক রাত এগারোটার সময় সে সেখান থেকে বেরিয়ে পড়ে। ঘন জঙ্গল, অন্ধকার, একটা একটা এনভায়রনমেন্ট, একটা পরিবেশ, যেটা একটা খুবই জঘন্য পরিবেশ ছিল সেই সময়টায়। এরকম পরিবেশ যে সেই পরিবেশের কথা বললেই শরীরের লোমগুলো দাঁড়িয়ে যায়। কিন্তু সে যাচ্ছে বাইক নিয়ে। তার কিছু দূর যাওয়ার পর একটি জায়গায় পৌঁছায়, সেই জায়গাটির নাম হলো সিংহদ্বার। লোকে বলে ওই জায়গাটি নাকি খুবই ভুতুড়ে, কিন্তু সে এই কথাটা জানতো আগে থেকে, কিন্তু সে সেটা পরোয়া করেনি, কারণ সে ভূতে বিশ্বাসী নয়। সে প্রথম থেকেই বলতো যে ভূত বলতে কিছু হয় না এবং এইসবই পুরোটাই কাল্পনিক, মানুষের বানানো কথা। সেখানে গিয়ে সঞ্জয়ের বাইকটি থমকে যায়। রাস্তার মাঝে বিরাট বড় একটি গাছ পড়ে আছে, চারিদিকে শুধু ঝিমঝিম বৃষ্টি পড়ছে। তখন সে চিন্তা করে যে সে কিভাবে যাবে গ্রামের বাড়িতে, কারণ রাস্তা তো ব্লক হয়ে গেছে। তখন তার মাথায় একটা আইডিয়া আসে যে পাশের একটি ছোট একটি রাস্তা আছে এবং সে সেখান দিয়ে যাবে।
পাশের ছোট রাস্তাটা খুবই খারাপ, এই কথাটা কিন্তু অনেকবার শুনেছে সঞ্জয় অনেকের কাছে, কিন্তু সে, আমি আগেই আপনাদের বলেছিলাম যে সে ভূতে বিশ্বাসী নয়, তার জন্য সে তার বাইকটি ঘুরিয়ে সেই ছোট চিকন রাস্তা দিয়ে চলল এবং যেতে যেতে অনেকটা দূর যাওয়ার পর দেখতে পায় একজন বৃদ্ধ মহিলা যিনি রাস্তায় বসে আছেন। সঞ্জয় সেটি দেখে চমকে যায়, এত রাতে একটি বৃদ্ধ মহিলা রাস্তায় কিভাবে বসে থাকতে পারে, এটা অসম্ভব। সে বাইক থেকে নামে, নামার পর সে সেই বৃদ্ধ মহিলার কাছে যায় এবং তাকে জিজ্ঞাসা করে যে আপনি এত রাতে এখানে বসে আছেন, আপনার বাড়ি কোথায়? সে বলল, আমার বাড়ি এখানেই আশেপাশে। আর বলল যে আমার নাতনি এখানে হারিয়ে গেছে, আমার সাথেই ছিল। সঞ্জয় এই কথাটা শুনে থমকে যায়, এত রাতে তার নাতনি হারিয়ে গেছে আর বৃদ্ধ মহিলা এখানে বসে আছে রাস্তার কিনারে। সে সেখান থেকে বাইক নিয়ে এগিয়ে যায় এবং পেছন থেকে তখনই একটা শব্দ শোনা যায়, পেছনে তাকিও না, পেছনে তাকিও না, চলে যাও এখান থেকে। কিন্তু সে এই কথাটা শোনার পরে কিছুটা মনে মনে ভাবতে থাকে, পেছনে তাকিও না, পেছনে তাকিও না, এরকম কেন বলছে মহিলাটি? যখন সে পেছনে তাকায়, সে যা দেখে তা কল্পনার থেকেও ভয়ঙ্কর। সে দেখে মহিলাটি তো দাঁড়িয়ে আছে, কিন্তু মহিলাটির চোখ নেই। মহিলাটা সারা শরীর থেকে রক্ত ঝরছিল এবং খুবই ভয়ঙ্কর দেখতে। তখন সে সেটা দেখে প্রচুর ভয় পায় এবং সে বাইকের স্পিডটা একটু বাড়িয়ে দেয়। সে আগে গিয়ে দেখে একটা ছোট মেয়ে যার বয়স দশ বছর বয়স। সে সেখানে দাঁড়িয়ে বলছে, তুমি পিছনে তাকিয়ে ভুল করেছো, এর পরিণাম তোমাকে ভোগ করতে হবে। সে তখন বাইকটি আরো জোরে চালিয়ে তার পাশ দিয়ে চলে যায়। সে যখনই আগানোর চেষ্টা করেছে মেয়েটিকে ক্রস করে, তখনই তার বাইক পেছন থেকে কেউ একজন এরকম মনে হয়েছিল যে টেনে ধরেছে, তার বাইক এগোচ্ছিল না এবং তাকে তার বাইক থেকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়। এবং সে যখন সেই মহিলাটি তার কাছে আসতে দেখে, যার চোখ ছিল না, সারা শরীর থেকে রক্ত ঝরছিল, শরীরের চামড়াগুলো গলে গিয়েছিল, পুড়ে গিয়েছিল, সেটা দেখে সেখানেই সে অজ্ঞান হয়ে যায়। পরদিন সকালে গ্রামবাসীরা সঞ্জয়কে সেখান থেকে রেস্কিউ করে একটি হসপিটালে ভর্তি করে দেয় এবং যখন সকালবেলা সঞ্জয়ের চোখ খোলে তখন সঞ্জয় জিজ্ঞেস করে যে আমি কোথায়? তখন গ্রামবাসীরা বলে তুমি এখন হসপিটালে আছো। তখন সঞ্জয় তাদের সব ঘটনাটি খুলে বলে। তখন গ্রামবাসীরা বলে যে আজ থেকে দশ বছর আগে ওই রাস্তার মোড়ে একটা অ্যাক্সিডেন্ট হয়। একজন বৃদ্ধ মহিলা তার নাতনিকে নিয়ে শহরের দিকে যাচ্ছিল। সেই সময় সেখানে একটি বড় অ্যাক্সিডেন্ট হয়, যার কারণে সেই বৃদ্ধ মহিলা এবং বাচ্চাটি মারা যায়, যার ফলে তাদের আত্মা এখনো সেখানে ঘুরে বেড়াচ্ছে। আর এটা এখনো দেখা যায় সেই রাস্তা দিয়ে যেই যায় রাত এগারোটা পরে সে কখনো বেঁচে ফিরে আসে না। কিন্তু তোমার ভাগ্য খুবই ভালো যে তুমি এখনো জীবিত আছো, আর কখনো রাতের বেলা যাবে না। সেই দিনের পর থেকে সঞ্জয় সেই রাস্তা তো দূরের কথা, রাতের বেলা বেরোনোর কথাও চিন্তা করে না।